মাগুরা শ্রীপুরে জিও ব্যাগ বস্তায় আদা চাষের মাঠ দিবস ও কারিগরি আলোচনা অনুষ্ঠিত। রিপোর্ট মহসিন মোল্লা, শ্রীপুর। মাগুরা শ্রীপুরে উপজেলা কৃষি অফিসের আয়োজনে 2024-25 অর্থবছরে মশলার উন্নত জাত ও প্রযুক্তির সম্প্রসারণ প্রকল্পের আওতায় মশলা জাতীয় জিও ব্যাগ বস্তায় আদা চাষের মাঠ দিবস ও কারিগরি আলোচনা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার 19 নভেম্বর উপজেলার শ্রীকোল ইউনিয়নের বারুইপাড়া মাঠে এই মাঠ দিবস ও কারিগরি আলোচনা অনুষ্ঠিত হয়। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি মাগুরার উপপরিচালক ডক্টর মোহাম্মদ ইয়াসিন আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর যশোর অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ মোহাম্মদ আসগর আলী। উপজেলা কৃষি সম্প্রসারণ কর্ম হাসিবুর রহমানের সঞ্চালনায় এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সালমা জাহান নিপা, উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন, কৃষক মোহাম্মদ রফিকুল ইসলাম প্রমুখ। মাঠ দিবস ও কারিগরি আলোচনা অনুষ্ঠানে এলাকার কয়েক শত কৃষক কৃষাণী উপস্থিত ছিলেন।
ছন্দ গাইলেন যে অর্ধেক নর আর অর্ধেক নারী, চিরকল্যাণকর হয়েছে আমাদের এই পৃথিবী ওনাদের জন্য। তা ওনারা আসছেন আর কি, খুব ভালো হয়েছে, অর্ধেক অর্ধেক, একেবারে ফুল অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছে। তখন এই বস্তার ভিতরে মাটি নিয়ে আমরা একটা চাঙের উপর রাখতাম, ওর উপরে যদি একটা কাঁচামরিচ অথবা একটা শশা গাছ বা একটা মিষ্টি কুমড়া গাছ অথবা একটা পুঁইশাক গাছ অথবা এই যে আজকে আদা লাগাই দিতাম, তাহলে হইতো না? তাহলে এটাও ওরা তাদের ঘরে শিখাইছে এইভাবে যে বন্যা দুর্গত এলাকা হলেও আমরা চাষ করে খেতে পারবো। যদি মাটি কোনো জায়গায় খুঁজে না পাওয়া যায়, তখন এই বস্তার ভিতরে মাটি দিয়ে আমরা লাগাইতে পারবো। এটা এখানে শিক্ষা দেওয়া হচ্ছে যে যদি এরকম কোনো সমস্যার সৃষ্টি হয় বর্ষার কারণে বা অনবরত বর্ষা, অনিয়মিত বর্ষার কারণে, তাহলে কিন্তু সেই সময় আপনারা এই প্রযুক্তি ব্যবহার করবেন।
আছে যে সমস্ত ছেলেপেলে স্কুল কলেজে যায়, যে সমস্ত মহিলারা বাসায় থাকে, সেই জায়গাগুলোতে আপনি যদি সত্যিকার অর্থে মনের দিক থেকে কাজ করেন, সেখানে যখন ফলাফল চলে আসবে, দেখবেন আসলে কিন্তু মনের শান্তি চলে আসবে।
তখন এই বস্তার ভিতরে মাটি নিয়ে আমরা একটা চাঙের উপর রাখতাম, ওর উপরে যদি একটা কাঁচামরিচ অথবা একটা শশা গাছ বা একটা মিষ্টি কুমড়া গাছ অথবা একটা পুঁইশাক গাছ অথবা এই যে আজকে আদা লাগাই দিতাম, তাহলে হইতো না? তাহলে এটাও ওরা তাদের ঘরে শিখাইছে এইভাবে যে বন্যা দুর্গত এলাকা হলেও আমরা চাষ করে খেতে পারবো। যদি মাটি কোনো জায়গায় খুঁজে না পাওয়া যায়, তখন এই বস্তার ভিতরে মাটি দিয়ে আমরা লাগাইতে পারবো। এটা এখানে শিক্ষা দেওয়া হচ্ছে যে যদি এরকম কোনো সমস্যার সৃষ্টি হয় বর্ষার কারণে বা অনবরত বর্ষা, অনিয়মিত বর্ষার কারণে, তাহলে কিন্তু সেই সময় আপনারা এই প্রযুক্তি ব্যবহার করবেন।
একটা ভিডিও নিই।